ধ্বজভঙ্গ রোগের লক্ষণ বা উপসর্গগুলো কি কি? ধ্বজভঙ্গের কারণসমূহ। ধ্বজভঙ্গ পুরুষের জন্য একটি মারাত্মক কঠিন ও জটিল রোগ। হস্তমৈথুন, অতিরিক্ত স্ত্রী সঙ্গম, আঘাতপ্রাপ্তি, বহুমূত্র, ফিলিস, গনোরিয়া, পুরাতন অন্ডকোষ প্রদাহ, দীর্ঘকাল যাবৎ অর্জিন রোগ, স্নায়বিক রোগ ইত্যাদি কারণে এই লক্ষণটি দেখা দিতে পারে। ইহাতে সন্তান উৎপাদন শক্তি লোপ পায়। অনেকে চিকিৎসা বিজ্ঞানী ইহাকে রোগ বলে অভিহিত করতে চান না। ইহা যে কোনো কঠিন জাতীয় পুরাতন রোগের লক্ষণ বিশেষ বলে তারা মনে করেন। পুরুষের যৌন উত্তেজনা ও যৌনতার স্থায়িত্ব কম বেশি হয়, কারণ তার দেহের হরমোনের বেশি অবস্থা ঘটে। যৌন উত্তেজনা ও যৌন স্থায়িত্ব কম হওয়ায় ধ্বজভঙ্গের লক্ষণ প্রায়। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে তার যৌন ক্ষমতা ঠিকই আছে, কিন্তু মানসিক কারণে বা হীনমন্যতার জন্য ধ্বজভঙ্গ ভাব প্রকাশ পায়। অনেকেই যৌবন কালে কম বেশি বীর্য ক্ষয় করে থাকে এবং নানা প্রকার কৃত্রিম উপায় অবলম্বন করে বীর্য ক্ষয় করে তাদের মনে তাদের মনে অনেক সময় একটা ভুল ধারণার সৃষ্টি হয় যে তারা ধ্বজভঙ্গে আক্রান্ত, তার যৌন ক্ষমতা বোধ কম, এমন একটা দুর্বলতা, বিশেষ করে মানসিক দুর্বলতা তার মনে সৃষ্টি হয়। আবার কোনো কোনো সময় যৌন ক্ষমতা সামান্য কম হলেই সে মনে করে তার যৌন ক্ষমতা নেই, ইহাও একটি ভুল ধারণা। অনেক সময় পুরুষের প্যানিস সামান্য ছোট বড় হতে পারে, ইহা প্রকৃতির নিয়মে অথবা বংশগত ধারায়, কিন্তু ছোট বলে অনেক পুরুষ মনে করে যে সে যৌন কার্যে অক্ষম এবং তার ধ্বজভঙ্গ রোগ হয়েছে। এটাও ভুল ধারণা। বেশি পরিশ্রম, পুষ্টির অভাব, দেহে উপযুক্ত প্রোটিন, ভিটামিন প্রভৃতির অভাব হলেও এটি হতে পারে। প্রকৃতি ধ্বজভঙ্গ রোগ এবং জন্মগত ভাব ধ্বজভঙ্গ রোগ, এই দুই শ্রেণীতে ইহাকে বিভক্ত করা হয় থাকে। মানসিক বা দৈহিক কারণে যদি এই রোগ হয় তবে তাকে প্রকৃত ধ্বজভঙ্গ বলা যায়। আবার যদি জন্মগতভাবে হয় তখন এই ধ্বজভঙ্গ রোগ বলা যায়। মানসিক বা দৈহিক কারণে এই রোগ হলে তার ট্রিটমেন্ট করা যায়, কিন্তু জন্মগতভাবে হলে তার চিকিৎসা করে আরোগ্য করাটা বেশ কঠিন। এবার আসুন প্রকৃত এবং জন্মগত ধ্বজভঙ্গ রোগের ক্ষেত্রে কি কি পার্থক্য পরিলক্ষিত হয় তা দেখি।
রোগ নির্ণয়। স্ত্রী সহবাসের সময় পেনিসের উত্থান হয় না অথবা সামান্য মাত্র উত্থান হয়ে আবার নিস্তেজ হয়ে পড়ে। দ্রুত বীর্যপাত অর্থাৎ বীর্য ধারণের সময় যতটা হওয়া উচিত তার চেয়ে অনেক কম। পেনিসে উত্তেজনা দেখা যায় না, আর হলেও অনেক কম। বীর্য স্বাভাবিকের চেয়ে অনেক বেশি তরল হয়। বীর্যপাতের পর স্বাভাবিকভাবে দুর্বল হয়ে পড়ে। বীর্য এতটা পাতলা যে দেখতে জলের মতো। স্বামীর প্রতি শ্রদ্ধা ভক্তির অভাব। পুরুষের পুরুষের পুরুষোচিত গুণাবলীর বিকাশ হয় না। কোনো কোনো ক্ষেত্রে শুক্রকীট ঠিকমতো না থাকার দরুন সন্তান সৃষ্টি বিঘ্নিত হয়। মনে মনে কামভাব থাকলে যৌনসুখ না হবার দরুন মানসিক অবসাদ ও হতাশার সৃষ্টি হয়। দীর্ঘদিন যাবৎ এই জাতীয় হতাশায় ভুগলে মানসিক বৈকল্য দেখা দিতে পারে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.